বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আমি আজকে তোমাদের spoken english দিতে যাচ্ছি, আর নয় হয়রানি, শিখতে পারবেন ইংরেজি। আচ্ছা চলো দেরি না করে আমরা শুরু করে। আমি তোমাকে চাই, আমার ভিডিওটি দেখতে গেলে ঠান্ডা মাথায় দেখতে হবে। আমি তোমাকে চাই, তাহলে কী লিখবো আমরা? I want, I want you, ঠিক আছে? I want you, আমি তোমাকে চাই, এটা সেন্টেন্স হয়ে গেল কিন্তু। হ্যাঁ, এবার আসেন তারপর আমি তোমাকে ভালোবাসি, এটা লেখা আছে, তাহলে কী লিখবো আমরা? I love you. এটা আমরা সবাই বুঝি। যদি এটা এখানে লেখা হয় যে আমি তোমাকে চাই না, I don't want you, আমি তোমাকে চাই না, ঠিক আছে? I love you, আমি তোমাকে ভালোবাসি না, I don't love you, আমি তোমাকে ভালোবাসি না। আমরা কিন্তু সেন্টেন্স কিন্তু এভাবে অসংখ্য সেন্টেন্স বলতে পারি, বল পারি কি না? আচ্ছা এখন দেখো, তারপর আমি তোমাকে পছন্দ করি, এটা সেন্টেন্স লেখা আছে, তাহলে I I like you, ঠিক আছে? আমরা যেমন আমি তোমাকে পছন্দ করি না, I don't like you, আমি তোমাকে পছন্দ করি না, আমি তোমাকে পছন্দ করি না, I hate you আমরা বলতে পারি। একবারে সহজ সরল আমাদের English, যদি আমরা একটু খালি বোঝার চেষ্টা করি। এখন I want you, আমি তোমাকে চাই, I love you, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে পছন্দ করি, I like you, এটা বলছে। I follow you, আমি তোমাকে অনুসরণ করি, ঠিক আছে, ইত্যাদি বলতে পারি। এখন যাকে আমি বলতেছি সে বলতেছে আরও একবার বলো, তাহলে আমরা তখন কী সেন্টেন্স বলবো? তখন তো ইংরেজি যদি বলতে না পারি, ইংরেজি তো অনেক সহজে বললাম, তখন তো বলতে হবে যে এইগুলো বলার পরে যদি আমাকে কেউ বলে আরও একবার বলো, তাহলে কি বলবো? Say, say it one more, hmm say it one আমরা মোর টাইম, তাহলে আর একবার বলো, এই কথা বলছে। আমি কি তোমাকে অবাক করলাম? তখন বলছে আমি কি তোমাকে অবাক করলাম, তাহলে লেখো did, did I surprise, P R I S E, surprise you, ঠিক আছে, প্রশ্ন চিহ্ন হবে। আমি কি তোমাকে অবাক করলাম, did I surprise you, এটা আমাদের হলো মানে পাস্ট টেন্সের কথা ছিল, সেই আমার ডিড দিয়ে দিলাম। আচ্ছা ভেবে চিন্তে কথা বলো, হুম ভেবে চিন্তে কথা বলো, তারপর স্পিক কেয়ারফুলি। এখন বলতেছে যে আচ্ছা ঠিক আছে তোমাকে আমি সারপ্রাইজ, আমি তো অবাক যে করলাম, তখন এ বলতেছে একে ভেবে চিন্তে কথা বলো, তাহলে আমরা ভেবে চিন্তে কথা বললো মানে এক কথায় খুব সুন্দর ইংরাজি, speak carefully, C A R E carefully, F U double I, speak carefully, তাই না? মাঝে মাঝে আমার সাথে দেখা করতে এসো, তখন বললো যে ঠিক আছে তোমরা তুমি তো অনেক কথা বললা, আচ্ছা তুমি ভেবে চিন্তে তো কথা বললা, তাহলে ঠিক আছে মাঝে মাঝে আমার সাথে দেখা করতে এসো, এরকম কথা বলে কি না? অবশ্যই বলে। তাহলে তখন তুমি কি লিখবা? আমরা লিখবো come, C O M E come, visit, V I S I T, visit me, hmm এখানে মাঝে মাঝে আমার সাথে দেখা করতে এসো, come visit me sometimes, S O M E sometimes, T I M E S sometimes. দেখো কত সুন্দর ইংরেজি। এখন বলছে কাল দুপুরে আমাকে ডেকো। আচ্ছা, এখন যে বলছে এতক্ষণ থেকে সে বলতেছে ঠিক আছে আমাকে মাঝে মাঝে দেখা করতে যেত আমাকে আসতে হবে, তাহলে আমি আমাকে কাল দুপুরে ডেকো, কাল দুপুরে আমাকে ডেকো। তাহলে আমরা ইংলিশটা দিলাম, কি নিলাম যে কল মি টুমোরো নুন। হ্যাঁ, আচ্ছা, তাহলে এটা চলে গেল। তুমি কি আমার কথা বলেছো? আচ্ছা বলছো, তাহলে এখন লিখি are you, are you talking, T O A L K N talking, হ্যাঁ, about me, A B U T about me. আচ্ছা, তাহলে আমরা প্রশ্ন করছি না তুমি কি আমার কথা বলছো, এই কি কথা বলা আছে, তাহলে এখানে কি থাকলে আর আমরা দেবো, ঠিক আছে। তাহলে আমাকে কি করতে হবে অথবা আমার কি করা উচিত, আমরা এখন বলি না যে আমাকে কি করতে হবে বা আমার কি করা উচিত, তখন আমরা লিখবো ইংলিশটা লিখবো what, what should, what should I do, ঠিক আছে, what should I do. তাহলে আমরা এখন লাল পেন দিয়ে এবং কালো পেন দিয়ে দিই, কেননা যেহেতু আমাদের সবুজ লেখা চলে এসেছে। আজ তুমি কি খেয়েছিলে, আমরা বলতেছি what did you eat today. তাহলে what did you, what did you eat today, T O to D A Y D, হুম, ঠিক আছে, এই প্রশ্ন করছেন না। আমি কি তোমাকে এই ব্যাপারটা বলেছি? আচ্ছা, তাহলে লেখো did, did I tell, T E double L, tell you this, T I S this. My dear student, আমি অনেক দ্রুত দিতে পারি, কিন্তু দ্রুত দিলে তো আর বুঝবো না, আমি একটু স্বাভাবিক দিতে যাচ্ছি চেষ্টা করছি। তাহলে আমরা এভাবে লিখতে পারি যে ওয়ার দিয়ে যদি আমরা লিখতে চাই একটা লিখতে পারবো, কি লিখতে পারবো, ওয়ার লিখতে পারি কি যে did I, did I tell, T E double L tell you, did you tell you this, T I S this matter, M A double T E R matter. আমরা এটা বলতে পারি তুমি কি নিয়ে এসেছো, আমরা বলছি তুমি কি নিয়ে এসেছো, what did, what did you bring, B R I N G S, S তো না, brings, B R I N G bring. তুমি কি নিয়ে এসেছো, what did you bring. আমি কাউকে কিছু বলিনি, আমরা অনেক সময় বলি না আমি কাউকে কিছু বলিনি, তুমি কি বলেছিলে, তুমি কি বলেছিলে, আমরা অনেকেই বলি, তখন বলে আমি কাউকে তো কিছু বলিনি, তার ইংরেজির কী দেবো, তাহলে I didn't, hmm I didn't say anything, anything to কি দেওয়া যায়, any one, A N I any, হ্যাঁ, ও এনি, এনি ওয়ান, ঠিক আছে। আমাদের এই সেন্টেন্সও হয়ে গেল। আমরা তারপর সেন্টেন্সে আসি। আচ্ছা, আমরা কি লিখতে পারি এবার, যেমন আছে আমি তোমাকে এর আগেই বলেছি, হুম, কেউ কোনো কথা বলছে যে তোমা আমি বলছি যে আমি তোমাকে তো আগে এই কথা বলেছি, তার ইংরেজি আমরা এভাবে দেবো I told you before, I told, T O L D told you কী লিখবো? Before, B B for, A for, before, বাস এটা হয়ে গেল। এখন বলছে আজ আমি আটটায় উঠেছি। আমরা আটটায় বলতে হলো এই টয়কেরটা উনত্রিশ, আটটায় হবে। আজ আমি আটটায় উঠেছি। আমরা বলি না আজ আমি দশটায় উঠেছি, আজ আমি সাতটায় উঠেছি, আজ আমি ছয়টায় উঠেছি। তুমি যে একটায় বলতে পারো তাহলে তুমি সব ইংরেজি বলতে পারবা। তাহলে লেখো আজ আমি আটটায় উঠেছি, তাহলে ইংরেজি আমার এটা দেই today, today I got. তুমি এখন জয়টার সময় উঠবা তয়টা ইংরেজি বলবা, কোনো সমস্যা নেই। অ্যাট, তাহলে today I got up at eight, E I G H T eight o'clock. ও ক্লকটা আমরা এইভাবে লিখবো C L O C K clock, ঠিক আছে। আচ্ছা, তারপর আসেন আমাকে সন্দেহ করা বন্ধ করুন। আমরা কেউ কখনো কখনো কাউকে সন্দেহ করি না যে তুমি মনে হয় এই কাজ করছো, তখন আমরা বলি আমাকে সন্দেহ করা বন্ধ করুন। তাহলে ইংরেজিতে কীভাবে বলবেন? তাহলে ইংরেজিতে বলা এটা হলো বুদ্ধিমানের কাজ। Please, P L E S E, please stop মানে থামো, doubting, D O U D O U B T I, এটা ডাউটিং মি। হুম, আচ্ছা, এটা হলো ডাউটিং, উচ্চারণটা হলো doubting. Please stop doubting me, আমাকে সন্দেহ করা বন্ধ করো। আর লোকটি নির্ভরযোগ্য নয়। আমরা অনেক সময় কোনো লোক আছে না, সেই লোককে আমরা নির্ভর করতে পারি না যে লোকটা কী করবে না করবে, তাই লোকটি নির্ভরযোগ্য নয়। আমি একটা তোমার ডিটেলস বলার চেষ্টা করতেছি, কারণ ইংরেজিগুলো তো শিখতে গেলে বুদ্ধি নিয়ে বলতে হবে। That man, that man is not, that man is not lia liable, hmm reliable, reliable মানে that man is not reliable মানে লোকটি নির্ভরযোগ্য নয়। তুমি বাইরে কোথাও যাও না কেন, আমরা অনেক সময় বলি না ছোটো বাচ্চা ঝামেলা করে তখনও বলি যে বাইরে যাও না কেন, তুমি বাইরে কোথাও যাও না কেন, বা কোনো কিছু লোক যদি আমাদের ঝামেলা করে তা বলি যে আমরা তুমি বাইরে কোথাও যাও না কেন, আমরা তখন তার ইংরেজিতে কী বলবো? What, what don't, hmm what don't you go, hmm go out, go out মানে হলো বাইরে, সাম হুম হোয়ার, আচ্ছা আমরা এটা বললাম সাম হোয়ার। তারপরে আমরা কী হলো যে তার খেলায় প্রবণতা আছে, তার লেখাপড়ার প্রবণতা আছে, হুম তার কাজে প্রবণতা আছে, আমরা ইত্যাদি, তার পড়ালেখার প্রবণতা আছে, খেলার প্রবণতা আছে, হ্যাঁ বক্তৃতার প্রবণতা আছে, আমরা যা যেটা মন চায় সেটা হলে তার খেলার প্রবণতা আছে, আমরা দেই এভাবে। শি বা হি, শি দিতে পারি, হি দিতে পারি, যেটা মন চায়। He has, he has a tendency, T N ten D E N ten den D E N hmm C Y, এটা আমাদের হলো সি ই ওয়াই, এটা E T E N ten D E N den C Y, C tendency to play, P L Y play. হ্যাঁ, তাহলে আমরা অলরেডি কথাগুলো বলতে পারতেছি। এটা ই, ঠিক আছে, এটা ই টেন্ডেন্সি। তাহলে শি বা he has tendency to play, তার খেলার প্রবণতা আছে। আচ্ছা, এবার আসেন কি লিখবো আমরা, যে সে সে আমার নাম জানতে চায়। অনেক সময় আমরা কোথাও গেলে, বেড়াতে গেলে বা কারো সঙ্গে কথা বলতে গেলে সে আমার নাম জানতে চাবে, তো এটা স্বাভাবিক। তাহলে লিখবো she want, she wants. এখন শি একটা থার্ড পারসন সিঙ্গুলার, মানে এই ভার্বের সঙ্গে যোগ হবে, এটা টেন্সের ব্যাপার, তোমরা এগুলো তো অবশ্যই জানবা। তাহলে she wants to know hmm my কী দেবো, name, N A M E name. আচ্ছা, she wants to know my name, সে আমার নাম জানতে চায়, ঠিক আছে। আচ্ছা, তারপর তিনি এখানে আসতে অস্বীকার করেন। আচ্ছা, তাহলে লেখো he refuse, R E refuse, F U S E D, he refuse to come here. বাস হয়ে গেল, she refuse to come here, সেখানে আসতে অস্বীকার করেন। আচ্ছা, আমি আপনার সাথে দেখা করতে আগ্রহী। আমরা অনেক সময় অনেক কারোর সঙ্গে দেখা করার আগ্রহ হই কিনা, যে এ ভাই তুমি তো আমাকে অনেকদিন থেকে দেখা দিচ্ছ না, আপনার সঙ্গে তো আমি অনেক দেখা করার আগ্রহী, যাক দেখা হলে ভালো হলো, আমরা এরকম বলি কিনা। তাহলে তার ইংরেজি কী হবে, আমি আপনার সাথে দেখা করতে আগ্রহী। তাহলে লেখো I am, I am curious, R I O U S, curious to meet, M double T meet you, Y U, ঠিক আছে। এটা আমার আসলে চলে গেল। আমরা ভুল সময়ে গিয়েছিলাম, আমরা অনেক সময় আফসোস করি সে এখন আমরা যে সময় গিয়েছিলাম ভুল সময়ে গিয়েছিলাম, এখন কারো কিছু উন্নতি দেখিয়ে বা কারো মেয়রের কাছে কোনো কিছু পেয়েছে, তা আমরা বলতেছি হারে আমরা ভুল সময়ে গিয়েছিলাম। তার ইংরেজি তো অবশ্যই বলবেন। তাহলে তার ইংরেজিটা বলতে গেলে আমাকে বলতে হবে we went, we went, ঠিক আছে, at wrong, R O N G wrong time. দেখো কত সুন্দর ইংরেজি, মনে হয় বলতে বলতে যায় বাজি। আচ্ছা, তাহলে আমি ভাবলাম তুমি ঘুমাচ্ছ, আমরা কোন সময় বলি না আমি ভাবছি তুমি ঘুমাচ্ছ, আমি ভাবলাম তুমি খাচ্ছ, আমি ভাবলাম তুমি যাচ্ছ, আমি ভাবলাম তুমি চিন্তা করতেছো, আমি ভাবলাম তুমি লিখতেছো, আমি ভাবলাম তুমি কিনতেছো। বহু ইংরেজি, হাজার কা হাজার, হাট আর বাজার, যেখানে যাবে ইংরেজি আর ইংরেজি। আমি ভাবলাম তুমি ঘুমাচ্ছ, তাহলে তার ইংরেজি দিতে হবে এইভাবে, I thought, I thought you were, hmm W E R E were sleeping, S L W sleeping, P I N G sleeping, ঠিক আছে। I thought you were sleeping. তাহলে আমরা অলরেডি কিন্তু একটা সুন্দর করে আমরা ইংরেজি দিতে পারলাম। এটা কিন্তু আমাদের ই ভালো করে ধরবেন। আচ্ছা, তারপর আসেন, আপনি মিথ্যা বলা শুরু করেছো, আপনি মিথ্যা বলা শুরু করেছেন বা করছো ইত্যাদি আমরা বলতে পারি। তা মিথ্যা বলা শুরু করার ইংরেজিতে আমরা এভাবেই দেবো, কী দেবো, you have started lying, মানে টেলিং এ লাই। লেখো you have started, S T R started, T E D started, hmm started telling, T E double L I N G telling, telling a lie, ঠিক আছে। You have started telling a lie, তুমি মানে আপনি মিথ্যা কথা বলা শুরু করছো, এটা আমরা এভাবে দিতে পারি, তুমি মিথ্যা কথা বলা শুরু করেছেন বা আপনি মিথ্যা কথা বলা শুরু করেছেন। এই যে হ্যাভ আছে, মানে আসি এসো এসি এসেন সিসো সিসেন খাসি খাসো খেসেন, এগুলো আমরা তো প্রেজেন্ট পারফেক্ট টেন্সের কথা বলি। আপনার মন খারাপ করা উচিত নয়, আমরা অনেক সময় বলি না আচ্ছা ঠিক আছে রে ভাই আপনি যেন পান নাই তা আপনার মন খারাপ করা উচিত না। আমরা এইভাবে ইংরেজিটা বলবো কীভাবে, তাহলে আপনার মন খারাপ করা উচিত নয়, you shouldn't, you shouldn't Be upset, U P upset, S A upset, ঠিক আছে? মন খারাপ করা আপনার দরকার নাই বা আপনার উচিত নয়, এটা আমরা বলি। আপনি কি আমার নতুন গাড়ি দেখেছেন? আমরা দেখা গেলো আমি একটা নতুন বাইক কিনছি, হুম, আচ্ছা সে কিন্তু কথায় কথা উঠছে, হুম, তা আমরা বলতেছি আপনি কি আমার নতুন গাড়ি দেখেছেন, একটা আনন্দ উল্লাসে আমরা বলতেছি। তাহলে have you seen, কত সুন্দর কথা, হুম, কত সুন্দর ইংরেজি, মনে হয় বলতে থাকি। তাহলে have you seen hmm my my হ্যাঁ নিউ কার। আমরা নতুন গাড়ি কে দেখতে চাই না, হ্যাঁ সবাই দেখতে চান। তাহলে আমরা বললাম have you seen my new car, আচ্ছা আপনি কি আমার নতুন গাড়ি দেখেছেন? সে শুধু আমার বন্ধু, সে শুধু আমার বন্ধু। আমার আমরা অনেকেই অনেক কথা বলে যে কিরে ও তোমার কি হয়, এ সে তোমার কি হয়, আমরা কি বলি সে শুধু আমার বন্ধু, আমার বন্ধু। তার ইংরেজিটা আমরা কীভাবে বলবেন, সে শুধু আমার বন্ধু হয়। তাহলে she is just my friend, লেখো she is, she is হ্যাঁ just, J U S T just my friend, F R I E N D friend, clear? She is just my friend, she is just my অমুক, এটা সেটা তমুক, যা দেবেন সেটাই হবে। আচ্ছা আমার সাথে তর্ক করবেন না। আমরা অনেকেই কিন্তু তর্কে জড়িত যাই, তর্কে জড়িত হলে যে বলে ভাই আর আমার সাথে তর্ক করার দরকার নেই, আমি তর্ক করতে পারবো না। তাহলে তার ইংরেজি করে আমার সাথে তর্ক করার দরকার নেই মানে তো আমার সাথে তর্ক করবেন না, তাহলে কি বলবেন? Don't, don't argue, A R G U E হ্যাঁ উইথ মি, তার সাথে তর্ক তর্ক করার দরকার নেই। Don't argue with him মানে হার, হ্যাঁ don't argue with them, তাদের সাথে তোমার তর্ক করার দরকার নেই। আমরা ইত্যাদি কথা বলতে পারি কি না? অবশ্যই পারি। তাহলে একটা ইংরেজি দিয়ে আমরা অনেক কিছু ইংরেজি বলতে পারি, কোনো সমস্যা নেই। সে বাড়িতে আছে বলে মনে হয় না। আমরা অনেক সময় বলি না, কিরে সে তো বাড়িতে আছে বলে মনে হয়, আমরা এখন খুঁজে পাচ্ছি না, এদিকে যাই সেদিকে যাই, মানে সে একদম প্রধান অতিথি হচ্ছে তো, তা আমরা বলি সে বাড়িতে আছে বলে মনে হয় না। আচ্ছা তাহলে কী দেবেন? তাহলে আমরা সে ইংরেজিতে দেবো যে it, it does not, D O S does not, it does not seem, S W seem, M seem, that hmm she is, she is at home, H O M E home. এই যে আমার ইংরেজি দেওয়া শেষ হয়ে গেল। সে আমাকে বিরক্ত করছে। আমরা অনেক সময় বলি না, সে দেখো সে আমাকে বিরক্ত করছে। আমরা অনেককে ছোটো বাচ্চারা বা কোনো কোথাও যাই বিরক্ত করে, আমরা তো কিছু করতে পারি না, তখন আমরা বিচার দিই সে আমাকে দেখো বিরক্ত বিরক্ত করছে, সে আমাকে বিরক্ত করতেছে বিরক্ত করছে, তাতে ইংরেজি আছে। সে ইংরেজি কী লিখবেন? He is, hmm she is বা he is I double R E irri irritating, T A T ting T I N G irritating me. কত সুন্দর, হ্যাঁ। আচ্ছা আমি ফিরে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি, মানে বিরক্ত যখন করছে তখন আর কি করা যায়, আমি ফিরে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি। তা ফিরে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি, তাহলে তার ইংরেজিতে বলবেন না? আচ্ছা দেখো, I have decided, D E D C I D E D, decided, decided মানে হলো সিদ্ধান্ত নেওয়া। তাহলে আমরা পরে ওয়ার্ডে আসছে যে I have decided to go to go, হ্যাঁ, back, B A C K back. আচ্ছা, এই স্পেসের দরকার নেই আমার। I have decided to go back, আমরা যেহেতু এখানে ডিসাইডেড কথা এখানে শেষ করে ফেলেছি, তাহলে আমি ফিরে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি। I have decided to go back. কত সুন্দর ইংরেজি, তাই না? একটা টিকিটের দাম কত বলো না, একটা মাছের দাম কত, একটা হুম পেয়ারার দাম কত, একটা কমলা লেবুর দাম কত, আমরা বলি একটা খাতার দাম কত, হুম একটা কলমের দাম কত, আমরা টিকিটের দামের কথা বলেছি। তাহলে একটা টিকিটের দামের কথা আমরা যে ইংলিশ দিচ্ছি, তাহলে how much লেখো, how much, M U C H, how much does, D O U S, does a ticket, T I C K E T, ticket, hmm cost, C O S T, cost. তারপর আমরা কী দেবো, প্রশ্ন চিহ্ন দেবো, কেননা প্রশ্ন কথা বলা আছে এখানে। আপনি খুব কথা বলেন, তাহলে you are very talkative, কত সুন্দর ইংরেজি, তাই না? You are very, V E R I, very talkative, T O L K A talkative, T I V E. দেখো কত সুন্দর ইংরেজি, you are very talkative, আপনি খুব কথা বলেন, আপনি বাচাল। আমি আমার জায়গা পরিবর্তন করতে চাই, তাহলে তার ইংরেজি হবে এরকম, I want to change, C H A N G, change my place, P L A C. কত সুন্দর ইংরেজি। আমি ঘামছি, আমরা অনেক সময় কি বলি, এই ফ্যানটা দাও আমি ঘামছি। হ্যাঁ, অনেক সময় বলে, তাহলে তার ইংরেজিটা আমরা এটা খুব সুইটেবল একটা ইংরেজি, I am sweating, S W E S sweating, T I N G sweating. তাহলে আমি ঘামছি, সে ঘামছে, she is sweating, তারা ঘামছে, they are sweating, মা ঘামছে, mother is sweating, father মানে বাবা ঘামছে, তাই ফাদার is sweating. মানে কত ইংরেজি বলবা, আমার ইংরেজি এখান থেকে তোমরা অনেক ইংরেজি তৈরি করতে পারবা। তাহলে আজ পরেরটা আসি। তাহলে আমি এই ধরনের আবহাওয়া পছন্দ করি, I like this, I like, I like this, T I S, I like this kind of weather, W E A weather, T H E R. তাহলে আমার সেন্টেন্সটা ফেলে, আমি এই ধরনের আবহাওয়া পছন্দ করি, তাহলে I like this kind of weather. তাহলে এটা শেষ। আবহাওয়া গরম হয়েছে, তাহলে আবহাওয়া গরম হয়েছে তার ইংরেজি আবহাওয়া গরম হয়ে গেছে, তাহলে দেখো the weather, W A weather, T H E R, the weather has warm up. কত সুন্দর ইংরেজি। তাহলে আমরা এইভাবে আবহাওয়া গরম হয়েছে, আমরা গরমের দিনে এরকম বলি কিনা, the weather has warm up, আবহাওয়া গরম হয়েছে। আমাকে কোথায় যেতে হবে, আমরা অনেক সময় বলি যে আমার কোথায় যাওয়া উচিত, আমাকে কোথায় যেতে হবে, আমার কোথায় যাওয়া উচিত, তার ইংরেজিটা আমরা বলে দেই where, where should, S O U L D, where should I go. আমাকে মানে বলা আছে যে আমাকে কোথায় যেতে হবে। আচ্ছা, তারপর আমরা পরটা লিখি যে আমরা ছাদে বসে আছি, আমরা অনেক সময় ছাদে যাই কিনা হাওয়া খাওয়ার জন্য, তাহলে লিখি we are sitting, S I double T I N G, sitting on the, কী লেখা বলো, রুফ, আচ্ছা, তাহলে ঠিক আছে, we are sitting on the roof, আমরা ছাদে বসে আছি। আমি মাঠে যেতে চাই চাইছিলাম, ঠিক আছে, আমি মাঠে যেতে চাইছিলাম। আমরা তার ইংরেজিটা আমরা লিখে দিই যে I wanted to go to the field. I লেখো I wanted, W N wanted, T D I wanted to go, to go the field, F I E L D field, F I E F I E L D field. I wanted to go the field, I wanted to go to the field, I wanted hmm I wanted to go to the field. আমি মাঠে যেতে চাইছিলাম, আমি মাঠে যেতে চাইছিলাম। আচ্ছা, তাহলে আমাদের অলরেডি বিয়াল্লিশটা বা আমাদের তারও ইয়া এরকম আমরা দিতে পারলাম। My dear student, আমার ভিডিওটা যদি সামান্য ভালো লাগে থাকে তাহলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাঠাতে হবে নেক্সট ভিডিওর জন্য। আল্লাহ হাফেজ।